আমাদের এই ছোট্ট জীবনে চলার পথে আমরা সবসময় সবার প্রিয় কখনোই হয়ে উঠতে পারি না। একসাথে সমান তালে সবার মন জুগিয়ে চলা প্রায় অসম্ভব একটি কাজ। কোনো না কোনো মানুষের কাছে আপনি অবশ্যই অপ্রিয় হয়ে থাকবেন। কিন্তু কারো প্রিয় বা অপ্রিয় হওয়াটা নিয়ে যদি আমরা সবসময় ভাবতে থাকি, তাহলে সেটা যে হবে অত্যন্ত বোকামি। নিজের কাজ নিজে করে যেতে, এতে যার পছন্দ হলে হবে, না হলে না হবে। অন্যের কারোর পছন্দের জন্য, অন্যের প্রিয় হওয়ার জন্য নিজের ইচ্ছাকে পরিবর্তন করাটা কোনো মতেই উচিত নয়। নিজের কাছে নিজেই প্রিয় হয়ে থাকুন, এতে সবথেকে বেশি শান্তি পাবেন। অন্যের প্রিয় হতে গিয়ে আমার নিজের পছন্দের কাজগুলোকে বাদ দেব না, এমনটা করতে যাবেন না। এরপর তার পছন্দের কাজগুলো করতে শুরু করলে এভাবে করে হয়তো ক্ষণিকের জন্য অন্য মানুষটার কাছে আপনি প্রিয় হয়ে থাকতে পারবেন, কিন্তু সারা জীবনের জন্য কখনোই পারবেন না। আমাদের জীবনের প্রত্যেকটা মানুষ কিন্তু জীবনের শেষ সময়গুলো পর্যন্ত থাকে না। তাই যে মানুষগুলোর জন্য আমরা নিজেকে বদলাই, সে মানুষগুলো যে শেষ পর্যন্ত আমাদেরই থাকবে সেরকম তো কোনো কথা নেই। তাই অন্যের প্রিয় হওয়ার জন্য নিজেকে পরিবর্তন করতে নেই, নিজেই নিজের প্রিয় হয়ে উঠতে হবে সবার আগে। জীবনের প্রতিটা ক্ষেত্রে একজন মানুষ প্রিয় হয়ে উঠতে পারে না। যেমন ধরুন, একটি কর্মক্ষেত্রে সবার সবার সাথে ভালো সম্পর্ক নাও থাকতে পারে। সেক্ষেত্রে অন্য একজন মানুষের সাথে যখন আপনার একটা ভালো ফ্রেন্ডশিপ হবে, তখন ওই মানুষটার অপছন্দের ব্যক্তিটা কিন্তু কোনো কারণ ছাড়াই আপনাকে অপছন্দ করতে শুরু করবে। কারণ ওই যে আপনি অপছন্দের মানুষদের সাথে উঠা বসা করছেন, তার সাথে ভালো সম্পর্ক তৈরি করেছেন, ঠিক সেই জন্যই। তোমাদের অপছন্দের মানুষের সাথে যখন অন্য একজন ব্যক্তি বন্ধুত্ব করবে, তখন স্বাভাবিকভাবেই ওই ব্যক্তিটাও আমাদের অপছন্দের একজন হয়ে উঠবে। আসলে আমাদের জীবনটাতে সবার প্রিয় একসাথে কখনোই হওয়া যায় না। নিজেকে সবার প্রিয় হয়ে ওঠার চেষ্টাটাও বোকামি। যখন আপনি সবার প্রিয় হয়ে ওঠার চেষ্টা করবেন, তখন অন্যের মন জুগিয়ে চলতে হবে, কে কি বলবে বা না বলবে সেসব কিছু নিয়ে আপনাকে ভাবতে হবে। এখন আপনি নিজেও অনেকটা দ্বিধাদ্বন্দ্বে পড়বেন। তাই এই চেষ্টা থেকে দূরে সরে এসে নিজের কাজের মাধ্যমে এগিয়ে গেলে দেখবেন, যাদের প্রিয় হওয়ার তাদের প্রিয় আপনি ঠিক হয়ে গেছেন।
সো ফ্রেন্ডস, আমি রাহুল ছিলাম তোমাদের সাথে, এখানেই বিদায় নিচ্ছি আজ। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে আবার পরবর্তীতে কোনো ভিডিওতে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে।